গরিবে নওয়াজের জীবদ্দশায় এক মুসলিম বান্দা, উনার ভক্ত, উনার আশেক খাজা গরিবে নওয়াজের কাছে আসলেন, বললেন, ইয়া খাজা গরিবে নওয়াজ, দয়া করে আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন, আপনার কদমের ছায়া তলে আমাকে জায়গা দিন। তখন খাজা গরিবে নওয়াজ বলল, আয় আমার ভক্ত, আমার মুরিদ হওয়ার জন্য এখনো তোমার সময় হয়নি, তোমার অনেক মোরাকাবা মুশাহেদা এখনো অনেক বাকি আছে, তোমাকে তরিকতের মধ্যে অনেক সময় দিতে হবে। যখন সময় হবে তখন আমি খাজা গরিবে নওয়াজ তোমাকে ডেকে আমার মুরিদ বানিয়ে নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমান সময়ের মধ্যে তো দেখা যায়, যদি পয়সাওয়ালা হয়, যিনি মুরিদ হইতে আসছেন সে যদি পয়সাওয়ালা হয়, তাকে তো তাড়াতাড়ি দড়ি বানিয়ে মুরিদ করে ফেলে। কেন? তার কাছে পয়সা আছে, তাকে যদি মুরিদ বানানো যায় তার থেকে কি নেওয়া যাবে? হাদিয়া নেওয়া যাবে। খাজা গরিবে নওয়াজ বলছেন, না না, এখনো তোমার সময় হয়নি, যখন তোমার সময় হবে, তুমি যখন উপযুক্ততা হাসিল করবে, তখন আমি খাজা গরিবে নওয়াজ তোমাকে ডেকে আমি আমার মুরিদ বানিয়ে নিব।
সুবহানাল্লাহ।
কিছুদিন পরে দেখা গেল খাজা গরিব নওয়াজ আমাদের থেকে পর্দা করলেন, ভক্তদের থেকে পরে পর্দা করলেন, ইন্তেকাল করলেন। তখন ওই ভক্ত, ওই মুরিদ কান্না করতে করতে বেহুশ হয়ে গেল। ওই দিন রাত্রে সে ওই চিন্তা মাথার মধ্যে যে আমি তো খাজা গরিবে নওয়াজের মুরিদ হতে পারলাম না, খাজা গরিবে নওয়াজ তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমাদের থেকে পর্দা করলেন, এখন আমি কার কাছে গিয়ে মুরিদ হব? হঠাৎ করে ওই মুরিদের কাছে একটা প্রশ্ন আসলো। মহান রব্বুল আলামিন পবিত্র সূরা নেসার মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে সূরা নেসার মধ্যে একটি আয়াতে কারীমা নাজিল করেছেন। আয়াতে কারীমাটা কি? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আয় আমার বান্দারা, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ধরনের খৌফ নাই, ভয়ভীতি নাই। কাদের কাদের? ফিস কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আমার রাস্তার মধ্যে আমার দ্বীনের ইসলামের খেদমত করতে করতে যারা দুনিয়া থেকে বিদায় হয়, তারা কখনো মৃত নয়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং আমি খোদাবন্দ কুদ্দুসের পক্ষ থেকে আমার ওই সমস্ত আউলিয়া কেরাম, সালেহিন কেরাম, আমার ওই সমস্ত নেককার বান্দাদের জন্য আমি জান্নাত থেকে নিয়ামত, আমি জান্নাত থেকে তাদের জন্য রিজিক পাঠাই। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা যখন খাজা গরিব নওয়াজের ওই ভক্তের নলেজের মধ্যে, জেহানের মধ্যে আসলো, এই আয়াতে কারিমা যখন ওই ভক্তের জেহানের মধ্যে আসলো, না না না, আমার খাজা গরিবে নওয়াজ মরতে পারে না, এরকম ছটফট ছটফট করতে করতে ওই দিন রাত্রে তন্দ্রাচ্ছন্ন হলো। এমন সময় দেখলেন ওই ভক্ত, কি দেখলেন? স্বপ্নের মধ্যে দেখলেন হাবিবে দো জাহাঁ রহমতুল্লিল আলামিন সরদারুল আম্বিয়া ইমামুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আয় আমার উম্মত, তুমি ঠিকই ধরতে পেরেছো, তুমি ঠিকই ধরতে পেরেছো। মহান রব্বুল আলামিন যে বলেছেন ওলি আল্লাহ, ওলি আল্লাহরা তারা কখনো মরতে পারে না, তারা তাদের কবরের মধ্যে তারা জীবিত, তাদের জন্য রিজিক পাঠানো হয়। কাল সকালে উঠে তুমি আমার আওলাদের কাছে যাবা, তথা আমার মঈনুদ্দিনের কাছে যাবা, আমার মঈনুদ্দিনের কাছে গিয়ে বলবা, আমি আল্লাহর হাবিব স্বয়ং নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, যেন তোমাকে খাজা গরিবে নওয়াজ তার মুরিদ বানিয়ে নেয়। সুবহানাল্লাহ। পরের দিন সকাল হলো, ফজরের নামাজের পরে দৌড়ে চলে গেল খাজা গরিবে নওয়াজের মাজারে পাকের মধ্যে। গিয়ে সাথে সাথে বলল, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিবে নওয়াজ, আমাকে পাঠিয়েছেন আল্লাহর হাবিব, হাবিবে দোজা হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন, আর দেরি করা যাবে না, আপনি মাজারে পাকে থেকে আমাকে এখন মুরিদ করতে হবে। তখন খাজা গরিব নওয়াজ হাত রওজা পাক থেকে হাত বাড়িয়ে দিয়ে ওই ভক্তকে ওনার মুরিদ বানিয়ে নিলেন এবং বললেন, আয় আমার ভক্ত, আমি তোমাকে যে তুমি যখন আমার জীবদ্দশায় এসেছিলে আমি তোমাকে ওই দিন মুরিদ বানিয়ে কেন জানো? আমি যদি ওই দিন তোমাকে মুরিদ বানাতাম, আজকে তুমি আল্লাহর হাবিবকে তুমি স্বপ্নে দেখার সুযোগ হতো না।
সুতরাং আমি আমার মুরিদ বানানোর আগে তোমাকে ওই পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি, শানে রিসালত পর্যন্ত, বাগে রিসালত পর্যন্ত। আমার মুরিদ হওয়ার আগে শুধু আকাঙ্ক্ষা করেছো আমার মুরিদ হওয়ার জন্য। আয় ভক্ত, খাজা গরিব নওয়াজ বলতেছেন, আয় আমার ভক্ত, তুমি শুধু আকাঙ্ক্ষা করেছো আমার মুরিদ হওয়ার জন্য, আর আমি সাথে সাথে বাগে রিসালত পর্যন্ত, আল্লাহর হাবিবের দরবার পর্যন্ত তোমাকে পৌঁছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে চিশতিয়ার তরিকা।